প্রশ্নোত্তর মণিমালা সেবা। তো প্রশ্ন হচ্ছে যে সেবার মূল কথা কি? সেবার মূল কথা হলো কাউকে দুঃখ না দেওয়া, কারো অহিত না করা। এটি হলো সেবার মূল কথা। দেশের সেবা ও মা বাবার সেবা কোনটি করা ভালো? আমরা যে সেবা করি, তো দেশের সেবা করা ভালো না মা বাবার সেবা করা ভালো? তো এখানে উত্তর হলো যে প্রথম হলো মা বাবার সেবা করা এবং দ্বিতীয় হলো দেশের সেবা করা। তার কারণ মা বাবার আমাদের শরীর দিয়েছেন, তার পালন পোষণ করেছেন, লেখাপড়া শিখিয়ে যোগ্য করে তুলেছেন, তাই তাদের কাছে আমরা ঋণী। প্রথমে ঋণ পরিশোধ করা উচিত, তারপর দেশ সেবা, দান প্রভৃতি করা যেতে পারে। ঋণ পরিশোধ না করে দান করবার কোনো অধিকার নেই। হরে কৃষ্ণ, জয় রাধে। তো আমরা যা কিছু পেয়ে থাকি সবই তো ভাগ্য বলে, তেমনই অন্যে যা কিছু পায় তা তারা ভাগ্য বলেই পায়। তাহলে অন্যের সেবা কেন করব? এ কথা ঠিক যে অন্য ব্যক্তিরাও সেই জিনিসই পাবে যা তাদের ভাগ্যে লেখা আছে, কিন্তু সেদিকে না তাকিয়ে আমাদের উচিত আমাদের কর্তব্য পালন করা। কর্তব্যের বিভাগ আলাদা, কর্তব্য পালন না করলে দোষ হয়। অতএব আমাদের কর্তব্য পালন অর্থাৎ সেবা করে যেতে হবে, তা তাদের ভাগ্য অনুসারে হোক বা না হোক। শিশুর তো অসুখ করে, মা যদি তাকে সারিয়ে তুলতে না পারেন তাহলে কি তিনি তার সেবা বন্ধ করে দেন? সেই রকম যারা সজ্জন তারা মায়ের মতো মমত্ব নিয়ে নিজেদের কর্তব্য পালন করেন, তাতে কর্তব্য পরায়ণতা, হিতৈষিতা এবং উদারতার সৃষ্টি হয়। এগুলো হলো দৈবী সম্পদের গুণ। দৈবী সম্পদ মুক্তির জন্য হয়ে থাকে, দৈবী সম্পত্তি মোক্ষায়। কারোর যদি প্রতিকূল অবস্থা আসে তাহলে ভগবানের বিধানেই তা আসে, তবে তাকে সহায়তা করা বা তার সেবা করা কি ভগবানের বিধানের বিরুদ্ধ কাজ নয়? ভগবান হলেন বাবার মতো এবং ভক্ত হলেন মায়ের মতো। কি বললাম? ভগবান হলো বাবার মতো আর ভক্ত হলেন মায়ের মতো।
সুতরাং ভগবানের কাছে বিচার হলো প্রধান, আর ভক্তের কাছে দয়া হলো প্রধান। যদিও এই দয়াও ভগবানের কাছ থেকেই লাভ করা, তাই আমাদের কর্তব্য হলো অন্যের সেবা করা। যে অপরের দুঃখে দুঃখী হয় না সে স্বার্থপর এবং অহংকারী, তার অন্তঃকরণ কঠোর, সে সাত্ত্বিক না হয়ে রাজসিক তামসিক হয়। একবার মুচিদের বস্তিতে আগুন লেগেছিল এবং তাদের বাড়িগুলি পুড়ে নষ্ট হয়ে গিয়েছিল। তো এই ঘটনাটি হলো গোরক্ষপুরের গীতা প্রেসের প্রতিষ্ঠাতা শ্রী জয়দাল গোয়েন্দকা মহাশয় তাদের নতুন বাড়ি তৈরি করে দিয়েছিলেন। দ্বিতীয়বার আগুন লেগে সেই বাড়িগুলি আবার নষ্ট হয়ে গিয়েছিল। তো তিনি আবার ঘর তৈরি করে দিতে বলেছিলেন। লোকে বলতে লাগলো, দ্বিতীয়বার ঘর পুড়ে যাওয়ার বোঝা যাচ্ছে যে ভগবানের ইচ্ছা নয়, তিনি বাড়িগুলি পুড়িয়ে দিতেই চান। শ্রী জয়দয়ালজি বলেছিলেন, ভগবানের কাছে পোড়ানো আর আমাদের কাজ তৈরি করে দেওয়া। তিনি আবার ঘর তৈরি করে দিয়েছিলেন। সেবা ধর্মকে কঠোর কেন বলা হয়েছে? সবতে সেবক ধর্ম কঠোরা, শ্রী রামচরিত মানসের অযোধ্যাকাণ্ডে বলেছেন এটি। সুখ আরামে আসক্তি থাকলে সেবাকে কঠিন মনে হয়। সেবক সুখ চহ মান ভিখারি। নিজের সুখ আরামকে ত্যাগ করলে সেবা কঠিন নয়, কেননা সেবা করবার সকল সামগ্রী জগতেরই, নিজের নয়। সেই সামগ্রীগুলিকে নিজেদের সুখের জন্য ব্যবহার করা সেবা নয়। দুঃখীকে দেখে করুণা সিক্ত হলে তার সেবা কী করে হলো? করুণা সিক্ত হলে ভগবান তার প্রতি কৃপা করেন এবং নিজেদের অন্তঃকরণও নির্মল হয়। সুখীকে দেখে প্রসন্ন হওয়া সেবা, তাতে নিজেদের অন্তঃকরণ পবিত্র হয়। অন্যের সুখ দুঃখের প্রভাব না পড়লে অন্তঃকরণ অশুদ্ধ এবং কঠোর হয়। হরে কৃষ্ণ, জয় রাধে।